যুবকের অপহরণের ঘটনায় চিন্তায় পরিবারবর্গ। যুবককে অপহরণের অভিযোগ পরিবারেরই সদস্যদের বিরুদ্ধে। লিখিত অভিযোগ পুখুরিয়া থানায়। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, পরানপুর অঞ্চলের নিজগা গ্রামের বাসিন্দা শেখ আজহারউদ্দিন, বয়স ত্রিশ বছর। শনিবার সন্ধ্যায় ছটা নাগাদ মোটর বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়। তারপর থেকে তিনি নিখোঁজ। পরিবারের অভিযোগ, বিগত কয়েকদিন আগে গাড়ি চালানোর ঘটনাকে কেন্দ্র করে বিবাদ হয় তার কাকার ছেলের সাথে। সেই সময় যুবককে অপহরণের হুমকি দিয়েছিলেন তার কাকা ও তার ছেলে। তাদের সন্দেহ, তারাই অপহরণ করেছে ছেলেকে। আড়াইডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে উদ্ধার করা হয়েছে যুবকের মোটর বাইক। ঘটনা তদন্ত শুরু করেছে পুখুরিয়া থানার পুলিশ।
করতে পারে। এইসবরা বারবার হুমকি দিচ্ছিল ঝগড়ায়।
ইউসুফ কে?
আমার ভাস্তা হলো, আমার ভাসুর, ওরা হুমকি দিচ্ছিল।
আচ্ছা, কেন
তো ছেলে বলছে কি কিডন্যাপ করিয়ে দিব। বাবা বলছে কি আমার হাঁস চার ফিট জায়গা আছে, পাঁচ ফিট, ওটারই জন্য হুমকি দিচ্ছে যে এটা দিয়ে যেতে দিব না, তোকে হাট খোলাটা ঢুকতে দিব না, ওইখান থেকে উঠিয়ে দিব, ওই ইস্যু বলছে।
এগুলো কারা বল কে বলছিল? কে কে বলছে কে বলছে? তার মানে আপনি কি বলতে চাইছেন আপনার ছেলেকে ওই কিডন্যাপ করেছে, ইউসুফ কিডন্যাপ করেছে?
আমার যখন হুমকি দিয়েছে তো আমার মনে ওইটাই জাগে যে ওই লোক, আমার ছেলে তো খারাপ না, সমাজের লোককে।
পুলিশ কাজ করছে না
হ্যাঁ, দেখেন আমরা তো জেনেছি যে আমার বাপি কাকু আপনার শনিবার সাড়ে ছটা নাগাদ নিখোঁজ আছে। তারপরে আমরা ওই ভিত্তিতে পুলিশকে জানিয়েছি। এবার পুলিশ ওসিবাবুর সাথে কথা হয়েছে, ওসিবাবু নিজে দেখছেন ব্যাপারটা। হ্যাঁ, উনি মানে আইনিভাবে যেটা করার করছেন। এবার আমরা কালকেও গিয়েছিলাম, উনি বলেছেন যে আমরা মানে মানে আজ সোমবার তো কোল লিস্টের অপেক্ষায় উনি আছেন। এই কোল লিস্টটা হলে উনি আরও দ্রুত গতিতে কাজটা করবেন, তৎপরতার সাথে কাজ করছেন উনি। হ্যাঁ, আমরা ওনাকে খুব অনুরোধ করেছি। তো আজকে আবার আমরা গিয়ে স্যারকে অনুরোধ করবো যাতে ইমিডিয়েট এটার একটা সুরাহা হয়, কারণ যে আমাদের সমাজ, ওনার পরিবার খুব মানে ইয়ে আছে আর কি, মানে আবেগ আবেগহীন হয়ে পড়েছে এবং খুব এটা আমাদের পরানপুর অঞ্চলের এটা একটা নতুন আমরা ঘটনা দেখছি।
চিন্তায়।
এই কালচারটা আমাদের এলাকায় ছিল না।
ওনার বাবা অভিযোগ করছে পুলিশ প্রশাসন কাজ করছে না, আপনি শাসক দলের থেকেও পুলিশ কাজ করছে না, কি মনে করছেন?
দেখেন, এই ব্যাপারে আমি তো কিছু বলতে পারবো না, কারণ যে পুলিশ নিজের কাজ করছে। কালকেও পুলিশের সাথে কথা হয়েছে, এই কথাটা।